Oh wow, oh wow, look at this. সকাল থেকে ক্রমাগত snowstorm আর blizzard হয়ে যাচ্ছে। আর মানে হেভি স্নোয়ের অ্যালার্ট দেওয়া ছিল, কিন্তু আমি জানতাম না যে কন্টিনিউয়াসলি পড়বে। তো চারিদিকটা মানে সকাল থেকে পুরো ঢাকা, বরফে ঢাকা। আজকে স্যাটারডে, আমাদের অনেক কিছু প্ল্যান ছিল কিন্তু অনেক কারণেই হয়নি। তার মধ্যে একটা বড় কারণ যেটা দেখা যাচ্ছে ওয়েদারটাও খুব একটা ভালো নয়। Snowstorm, কিছুই দেখা যাচ্ছে না। ও মাই গড, আমার ও ওয়াও, 1 সেকেন্ড 2 সেকেন্ডের ভেতরেই এই অবস্থা আমার। ও ওয়াও, পুরো ঢেকে গেছে। আর এটা কিছুদিন আগে যে snowstorm হয়েছিল, I think এটা তার থেকেও বেশি সিভিয়ার। মানে লাস্ট 3 দিন ধরে অ্যাকচুয়ালি স্নোফল হচ্ছে, কিন্তু আজকে যেটা হচ্ছে এটা মানে too much, too much. Wow, oh wow, না আর বাইরে থাকা যাবে না, too much for me. Slippery, তেমনই স্লিপারি, কিছু দেখা যাচ্ছে না দূরে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আজ সকাল থেকে যা বরফ পড়েছে তাতেই দেখো গাড়িগুলোর কি অবস্থা, কারণ এই গাড়িগুলো সকালেও আমি দেখেছিলাম বেরিয়েছিল, বাট দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে থেকেই বুঝতে পারবে যে আজ স্যাটারডে, কিন্তু কেউ বাইরে যায়নি। ইউজুয়ালি এত গাড়ি থাকে না <laughs> স্যাটারডে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, টিভি চলছে, don't mind, একটু আওয়াজ আসবে। আর এখানে যে টবটা আছে আমার, দেখো আবার ঢেকে গেছে, অ্যান্ড I think আর কয়েক ঘন্টার ভেতরে এটা পুরোপুরি ঢেকে যাবে। নিচের থেকে যে ক্যাভিটিটা ছিল ওটা পুরোটা ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, অ্যান্ড লেয়ার হয়ে গেছে। পরের কতটা পুরো বরফ জমেছে সেটা দেখেই বুঝতে পারছো, আর নিচ থেকে তো পুরো মানে ফুল লেয়ার হয়ে গেছে। It's like heavy snowfall.
যেমনটি আমরা ভেবেছিলাম, norway তে আমাদের এই প্রথম শীতকালটা কিন্তু ঠিক তেমন ছিল না। নভেম্বর ডিসেম্বরে সেরকম স্নোফল হয়নি। স্নোফল শুরু হলো যখন আমরা শীতকালের মাঝামাঝিতে, মানে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে। একের পর এক তুষার ঝড়ে চরাচর ঢেকে গেল সাদা বরফের আস্তরণে। শীতকালের এই স্লো আর কোজি দিনগুলি একদম নতুন ছিল আমাদের কাছে, তাই যতটা সম্ভব দু চোখ ভরে দেখে নিচ্ছিলাম। আর তার ভেতরে বিশেষভাবে মনে দাগ কেটে যাচ্ছিল রোদ ঝলমলে দিনগুলি। সেই দিনগুলিতে বরফে ঢাকা পৃথিবী হয়ে উঠছিল আরও অনেক সুন্দর।
কিছুদিন যাবৎ স্নোফলের বিরতি হয়েছে। সূর্য ওঠার আগেই দিন শুরু হয়ে যায় আমাদের। সকালে উঠে দেখি পূর্ব দিকের আকাশটা আজ অনেক বেশি লাল হয়ে গেছে। কোনো কোনো দিন সকালবেলায় জানলার পর্দা সরিয়ে এরকম সারপ্রাইজ পেতে কিন্তু বেশ লাগে।
স্নো পড়ছে। সকাল সকাল উঠে দেখি চারিদিকটা সাদা হয়ে আছে। তারপর স্নোটা বন্ধ হলো পড়া, তো বাইরে এলাম, আবার শুরু হয়ে গেছে। তো এটা আমার ছোটার রাস্তা, বড়ই সুন্দর। তোমাদেরকে অবশ্য অনেকবারই নিয়ে এসেছি, কিন্তু আজকে প্রথমবার সকালে দৌড়াতে এসে ডাইরেক্ট দেখছি স্নো পড়ছে। কে বলবে যে জানুয়ারি শেষ হয়ে এখন ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে। আকাশটা দেখছো, ক্লাসিক স্নো পড়ার আগের স্টেটে আছে, দেখেই বোঝা যাচ্ছে স্নো পড়বে। ওয়াও, দেখো এরকম কুচি কুচি বরফ পড়ছে, মোটা মোটা দানা। ও ওয়াও, এটা একটা ছোট্ট ক্যাফে যেটা সপ্তাহের বেশিরভাগ দিনই বন্ধ। আমি যখনই আসি দেখি বন্ধ, মানে এরা খুবই লিমিটেড টাইম খোলে দোকান। কিন্তু বাইরে থেকে যাওয়ার সময় একটা দারুণ সুন্দর মিষ্টি মিষ্টি ইস্ট মেশানো ময়দার গন্ধ পাওয়া যায়। এত সুন্দর এই সকালটা, সকালটা জাস্ট মিস করা যায় না। মাঝে মাঝে না ভীষণ ঘুম পায়, মনে হয় উঠবো না, কিন্তু তারপর আমি যখন মনে করি যে বাইরের দৃশ্যটা কেমন হতে পারে, জাস্ট কান্ট মিস it.
ওয়েদার ভালো হওয়াতে আজ চলে এসেছি একটু শপিং করতে আর বাইরে লাঞ্চ করতে। ভাবলাম নরওয়েজিয়ান ট্রেডিশনাল খাবার খাওয়া যাক। ট্রেডিশনাল খাবারের ভেতর নরওয়েজিয়ানরা মেনলি খায় ফ্ল্যাট ব্রেড। ফ্ল্যাট ব্রেডের ওপরে বিভিন্ন ধরনের টপিংস অ্যাড করে, আর সেছাড়াও ব্রাউন চিজ এখানে খুবই প্রচলিত। এসব ছাড়াও বিভিন্ন ধরনের মাছ, মাংস, ডেয়ারি প্রোডাক্টস ওদের খাবারে ইনক্লুডেড থাকে।
এখন উইন্টার সেল চলছে, তো সব জায়গাতেই উইন্টারের জন্য বেশ ভালোই সেল চলছে। আর নিউ ইয়র্কারটা নতুন খুলেওছে এখানে, তো দারুণ কালেকশন, মানে অনেক বেশি কালেকশন। ওকে, এটা হচ্ছে লাপসকস, রাইট? লাপসকসটা কি জিনিস একটু বলে দে। এটা নরওয়েজিয়ান ডিশ একটা,
ল্যাপসকসটা বেসিক্যালি হ্যাঁ ট্রেডিশনাল নরওয়েজিয়ান ডিশ। মানে এর মধ্যে এটা হচ্ছে একটা ফ্ল্যাট ব্রেড, ফ্ল্যাট ব্র বলে, আর এর মধ্যে I guess
basically root ভেজিটেবলসগুলো, R I think এটা বিফ, রাইট?
হ্যাঁ বিফ।
হ্যাঁ, স্টু করা ফিশ স্যুপ, যার ভেতরে মাছ আছে, মানে বেসিক্যালি মাছের স্যুপ, যার ভেতরে মাছ আর একটা ক্রিম বেসড একটা স্যুপ, তার ভেতরে প্রন আছে।
হ্যাঁ,
আর দেখা যাক কি হয়। তার সঙ্গে যেরকম ব্রেড, মানে কারোর যদি খুব স্পাইসি খাওয়ারের অভ্যেস থাকে তার ভালো লাগবে না, কিন্তু যেহেতু আমার অত স্পাইসি খাওয়ার না হলেও চলে, আমার একটু ব্ল্যান্ড খাওয়ারই পছন্দ, এটা বেশ ভালো খেতে। এটা বেসিক্যালি স্যালারি ফ্যালারি দিয়েছে, বুঝলি তো, স্যালারির একটা গন্ধ আছে।
এটা
কেমন খেতে তোরটা?
ভালো, নুন কম, মানে লিটারালি ব্ল্যান্ড।
নুন কম। হ্যাঁ, ওটাই প্রবলেম হয়, নুন আর কিছুই দেয় না, খেতে পারে না।
হ্যাঁ, যে কারণে এখানকার লোকজন না স্পাইসি একদমই খেতে পারে না।
এক্স্যাক্টলি, সেটাই। আমারও কিন্তু এটাতে নুন কম আছে। এরা নুন পেপার এগুলো সমস্ত এত কম খায়, খুব মুশকিল হয়ে যায় আমাদের পক্ষে।
The sparrows will be here by dawn. When we find it's over, they'll be gone. The trees will bloom and ice will melt. We'll always remember how it felt.
আজকে আমাদের দুজনকে দেখেই হয়তো তোমরা বুঝতে পারবে আমরা দুজনেই একটু অসুস্থ। আমি আর সৌভিক দুজনেরই ফ্লু হয়েছিল, আর এখন কাল থেকে একটু বেটার আছি, কিন্তু আজকে তার উপরে কেন বেরিয়েছি, কারণ কাল সারা রাত যেরকম দেখলে বরফ পড়েছে, সকালে বরফ পড়েছে, তো তোমাদেরকে না দেখিয়ে থাকি কি করে। আর আজকের ওয়েদারটা একদম পারফেক্ট, মানে নর্মালি ক্লাউডি থাকে তখনই মানে বরফ পড়ে, কিন্তু এখন আবার ক্লাউডটা কেটে গিয়ে সূর্যকে দেখা যাচ্ছে, মানে অসাধারণ লাগছে। I think আমার পেছনে দেখতে পাবে, ওখানে সূর্যের মুখ দেখা যাচ্ছে। দেখিয়ে দিই আমার চেনা স্যান্ডওয়েথ পার্কেন কেমন লাগছে দেখতে। তোমাদেরকে হাজার একবার এই পার্কটা এনে দেখিয়েছি, ঘুরিয়ে দেখিয়েছি, কিন্তু আজকে মানে একদম অন্যরকম, কমপ্লিটলি অন্যরকম একটা ভিউ। টুপটুপ করে গাছ থেকে বরফ গলা জল গলে পড়ছে।
ডিসেম্বরের একটা বিকেল কখনো শেয়ার করা হয়নি, কিন্তু বড়ই সুন্দর ছিল দিনটা, তাই তোমাদের সঙ্গে আজ ভাগ করে নিলাম।
I was never the one to write up a song for just anyone. I was always the one to find myself lost in long conversations, 'cause I've always been told that things will unfold if you keep on waiting.
Christmas weekend আর সবাই ছুটিতে, দোকান বাজার মোটামুটি সবই বন্ধ। আর আগের দিন সারা রাত পড়েছে বরফ। শরীর খারাপ নিয়ে বাড়িতে বসে বসে একটু বোরই হচ্ছিলাম আমরা, তাই ভাবলাম একটু খোলা হাওয়ায় হেঁটে আসা যাক। বাইরে বেরিয়ে বুঝলাম একেবারে ঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Better. Yeah, you're making me wanna try forever, and I feel so free, oh my sweet baby. I was never the one to give up the ghost, no, I was so stuck.
গাছের ওপরে বরফ জমে আছে, এটা আমার বেশ মজার লাগে দেখতে।
I kept on playing my part, wanting to give up 'cause nothing was changing. But with you it's so clear, and now that you're here I see colors in every spectrum. Guess I finally learned my lesson, 'cause you glue all the pieces back together. Yeah, you take all my wrongs and make them better. Yeah, you're making me wanna try forever, and I feel so free, oh my sweet baby.
And I think to myself, and I'm thinking out loud, we won't need nothing else for the rest of our time. And I know it so well, I will always be by your side. 'Cause you glue all the pieces back together.
3:30 বাজে, আর 3:30-তে তো সন্ধে হয়েই যায়, কিন্তু আজ সন্ধে হলেও আমরা ঘুরে ঘুরে দেখছি। এত সুন্দর বরফ পড়েছে আর এত ভাল লাগছে দেখতে। ও
'Cause you glue all the pieces back together.
মনে হচ্ছে না আমরা কোনো রূপকথার জায়গায়। ওই এই ডালটা তো খুব স্যাড, ওইদিকে থাকবে। মনে হচ্ছে যেন কোনো রূপকথার গল্পের প্লট এটা। খিদে পাচ্ছে। আমরা এসেছিলাম আশায় আশায় যে ক্যাফেটা যদি খোলা থাকে। এই পার্কের ভেতরে এই একটাই ক্যাফে আছে কাছে, আরেকটা আছে এটা অনেক দূরে যেতে হয়, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বন্ধ, সবই বন্ধ। এখন মোটামুটি 4টে বাজে আর ক্যাফেটা বন্ধ। অ্যাকচুয়ালি ক্যাফেটা না 3টের দিকেই বন্ধ হয়ে যায়, মানে খুবই কম সময় খোলা থাকে। এখানের মানুষজন না মানে ভীষণ রিল্যাক্টেন্ট এইসব নিয়ে, ওরা নিজেদের কোয়ালিটি টাইম ফ্যামিলির সঙ্গে স্পেন্ড করবে তাও ভালো, কিন্তু দোকান বাজার অত বেশিক্ষণ খোলা রাখবে না। সো সেটাই হচ্ছে কথা। এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, দেখছো এখন 3:30, তারপরে আবার ক্রিসমাস উইকেন্ড, সেটাও একটা কথা। শক্ত হয়ে গেছে বরফগুলো, তোলাই যাচ্ছে না। দেখ একটাকে পরিষ্কার করে দিয়েছে।
বিকেলের শেষ আলোয় বেশ সুন্দর হয়ে উঠেছিল চারিপাশটা। বাড়ি ফিরতে খুব একটা ইচ্ছে করছিল না আমাদের, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ এখানে এইভাবে কাটাতে পারলে বেশ হতো, কিন্তু ঠান্ডাটাও তার সঙ্গে সঙ্গেই বাড়ছে, তাই বাড়ি ফেরার রাস্তাই ধরলাম আমরা।
আসলে আমাদের দুজনেরই জ্বর, মানে জ্বর ছিল, তো এখন আবার সেটা জানান দিচ্ছে এত হাঁটাহাঁটির পর, এত বরফ ঘাঁটার পর। তো এবার আমরা বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, লাঞ্চও করিনি, এখন বাজে 4টে মতো, দেখে বোঝার উপায় নেই। বাড়ি যাওয়া যাক নাকি?
চলো তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করবে?
চলো। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিওর জন্য ওয়েট করো, আর কমেন্ট করে জানিও, ঠিক আছে? Bye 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 bye.